নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তুমি যদি মারাও যাও, তবুও তোমার ঘরের মন্দিরে দেশলাইয়ের বাক্স ছাড়া এই পাঁচটি জিনিস রাখা উচিত নয়। আজ প্রতিটি বাড়িতে একটি মন্দির আছে এবং যে কেউ মন্দিরের সমস্ত জিনিস সুসংগঠিতভাবে রাখে এবং তুমি জানো মন্দিরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয়। তাই এমন পরিস্থিতিতে তোমার ঘর উন্নতি করবে, তোমার পরিবার সর্বদা সুখ, সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আশীর্বাদপ্রাপ্ত হবে। এবং যে বাড়িতে মন্দিরে গণেশজির মূর্তি বা ছবি বা ছবি আছে, সেই পরিবারের যে কোনো সদস্যকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে এবং হাত জোড় করে আজই এবং এখনই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, অন্যথায় পরিবার ধ্বংস হয়ে যাবে। তোমার পরিবারকে ধ্বংসের হাত থেকে বাঁচাও। এটি এমন একটি তথ্য যা বেশিরভাগ গোপন তথ্য যা কেউ তোমাকে এবং যারা জানে তাদের বলে না। সেই বাড়ির পরিবারে সুখ এবং সমৃদ্ধি থাকে এবং সেই পরিবারের সমস্ত সদস্য ধনী হয়ে ওঠে। বন্ধুরা, যদি তোমাদের কেউ সময় বের করে এই ভিডিওটি পুরোপুরি দেখে, তাহলে বুঝতে হবে যে শান্তি ও সুখের সাথে সাথে দেবী লক্ষ্মী ঘরে চিরতরে প্রবেশ করবেন। আজও এই আধুনিক সময়ে এমন অনেক মানুষ আছে যারা ঘরের মন্দিরের সামনে এমন অনেক কাজ করে যার কারণে পরিবারে দুঃখের পাহাড় ভেঙে পড়ে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাই না? এরাই সেই সব মানুষ যারা তাদের ঘরের মন্দিরের সামনে অবৈধ সম্পর্ক তৈরি করে। আর বন্ধুরা, এমন কিছু স্বামী আছে যারা ঘরের কোনো জায়গার দিকে তাকায় না। যখনই তাদের ইচ্ছা হয়, তারা স্বামীর সাথে সম্পর্ক তৈরি করতে শুরু করে। আজও পরিবারে এমন স্বামী স্ত্রী আছে যারা সময় বা কোন জায়গায় সম্পর্ক স্থাপন করছে তা দেখে না। তারা কোনো কিছুর দিকে তাকায় না। আর যে এমন কাজ করে তার পরিবার ধ্বংস হয়ে যায়। আর ভিডিওটি ছাড়ার আগে ঘরে তৈরি মন্দির থেকে এই জিনিসটি সরিয়ে ফেলুন। তাই সাবধানে দেখুন আমরা আপনাকে কি বলতে যাচ্ছি। আজ যদি আপনার বাড়িতে একটি মন্দির থাকে এবং আপনি ঈশ্বরের উপাসনা করেন, তাহলে অবশ্যই আজ আপনার মন্দির এবং আপনার ঈশ্বরের জন্য এই ভিডিওটি দেখুন। ভুল করেও এই ভিডিওটি মিস করবেন না, না হলে আপনার পুরো বাড়ি ধ্বংস হয়ে যাবে। ভিডিওটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না, না হলে ঘরে এমন দারিদ্র্য আসবে যে আজ আপনি খাদ্যশস্য পাবেন না। কাল না হোক, পরশু না হোক, একদিন না একদিন। তাই আপনাকে অবশ্যই এই ভিডিওটি দেখতে হবে। তাই যদি সম্ভব হয় তাহলে ধ্বংস হওয়ার আগে এই ভিডিওটি দেখুন। ধ্বংস হওয়ার আগে ঘর এবং পরিবার রক্ষা পাবে। আজও ভারতে এমন অনেক মানুষ আছেন যারা এখনও ঘরের মন্দির থেকে এই তিনটি জিনিস সরিয়ে ফেলেননি এবং কিছু মানুষ আছেন যারা তাদের শোবার ঘরেই ঘরের মন্দির তৈরি করেছেন।
এমন পরিস্থিতিতে অনেক স্বামী স্ত্রী আছেন যাদের ঘরের মন্দির শোবার ঘরে থাকে এবং স্বামী স্ত্রী শোবার ঘরে একসাথে ঘুমান। আমি বলতে চাইছি যে, যে ঘরে স্বামী স্ত্রী একসাথে থাকে, একসাথে ঘুমায়, একসাথে খায় এবং রাতে একসাথে সহবাস করে, আর একবার ভাবো, তোমার শোবার ঘরে ঈশ্বরের মন্দির আছে আর তুমি ঈশ্বরের মন্দিরের সামনে সবকিছু করতে শুরু করো এবং ঈশ্বরের মন্দিরের সামনে এমন কাজ করা খুবই ভুল। আমরা হাতজোড় করে বলছি যে সম্ভব হলে তোমার শোবার ঘরে মন্দির বানাও না। আমরা বলছি না যে স্বামী স্ত্রীর সহবাস করা উচিত নয়, বরং আমরা বলছি যে স্বামী স্ত্রীর সহবাস করা উচিত, কিন্তু ঘরের মন্দির আলাদা হওয়া উচিত। ভারতে খুব কমই এমন কোনো ঘর থাকবে যেখানে পূজার ঘর থাকবে না এবং পূজার ঘর হল সেই জায়গা যেখান থেকে ঘরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। তাই বাস্তু অনুসারে তোমার পূজার ঘর এমন হওয়া উচিত যা তোমার ঘরে ইতিবাচক শক্তি আরও ভালোভাবে সঞ্চার করতে পারে। প্রায়শই তোমরা দেখে থাকবে যে আমরা পূজার ঘরে ঈশ্বরের মূর্তি রাখি, কিন্তু আমরা পূজার ঘরে এমন কিছু জিনিসও রাখি যার কারণে ঘর উন্নতির পরিবর্তে ডুবে যায়। প্রায়শই মানুষের ভুল বোঝাবুঝি হয়। কিছু মানুষ আছেন যারা বাস্তুশাস্ত্রকে হালকাভাবে নেন এবং ঘরে জিনিসপত্র যেখানে রাখা উচিত সেখানে রাখতে পারেন না। আজকের যুগে বিয়ের পর আমাদের বাড়িতে নতুন পুত্রবধূ হিসেবে যেসব মহিলারা আসছেন তাদের বাস্তুশাস্ত্রের জ্ঞান নেই, মন্দিরে কি রাখা উচিত এবং কি রাখা উচিত নয়। মন্দিরের সামনে এমন কাজ করা একেবারেই উচিত নয়। আজকের যুগে আমাদের বাড়িতে যেসব নতুন মহিলা আসছেন তাদের এই সমস্ত কিছুর কোনো জ্ঞান নেই। তাই আজকের মহিলারা মন্দিরের সামনে এমন কোনো কাজ করেন যেন ঈশ্বরের উপাসনা করার সময় এসেছে। এভাবে বন্ধুরা, স্বামী স্ত্রীর একে অপরের সাথে সহবাস করার জন্য একটি সঠিক সময় আছে। কিন্তু আধুনিক সময়ে অনেক মহিলা এবং অনেক পুরুষ সহবাসের সময়ও খোঁজেন না। যেমন যদি কোনো মহিলা রান্নাঘরে রান্না করেন, তাহলে পুরুষ যৌনতার জন্য রান্নাঘরে যান, যেখানে এটি করা ঠিক নয় এবং মহিলারাও তাদের স্বামীদের অস্বীকার করেন না। আধুনিক সময়ে রান্নাঘর স্বামী স্ত্রীর শোবার ঘর হয়ে ওঠে এবং এটি জানা যায় না, এবং যখন ঘর ধ্বংস হতে শুরু করে তখন বুদ্ধি চলে আসে। যদি তোমার ঘরে এমন কোন মহিলা থাকে তাহলে সে তোমাকে মেরে ফেলবে, তোমাকে দম বন্ধ হয়ে মরতে হবে। যদি এমন কোন মহিলা তোমার সাথে থাকে তাহলে আজকাল আধুনিক যুগে এমন একটা সময় এসেছে যে ঘরের মহিলারা যেভাবে পোশাক পরিবর্তন করে, ঠিক একইভাবে তারা বিভিন্ন মডেল ঐতিহ্যের সাথে সময় কাটাতে শুরু করেছে। তোমাদের বলার মতো আমার মনে হচ্ছে না। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হলো আজকাল মহিলারা অনেক বদলে গেছে এবং ভিডিওটি শুরু করার আগে তোমাদের কমেন্ট বক্সে জয় হনুমান জয় সিয়ারাম লেখার অনুরোধ করা হচ্ছে। জয় বজরঙ্গবলীজি। যে ভক্তই এই ভিডিওটি দেখছেন তার ঘর যেন সুখী ও সমৃদ্ধ হয়, তার ঘরে যেন কোনো সমস্যা না হয় এবং পুরো পরিবার যেন সুখে ও শান্তিতে তাদের জীবনযাপন করে।
তোমাদের মধ্যে কেউ যদি জয় বজরঙ্গবলিজিতে বিশ্বাস করে, যদি তুমি সত্যিই একজন ভক্ত হও, তাহলে এই ভিডিওটি লাইক করো এবং নিচের কমেন্ট বক্সে জয় জয় বজরঙ্গবলি লিখো। যে ভক্তই কমেন্ট বক্সে জয় জয় বজরঙ্গবলি লেখেন, তার মনে যা ইচ্ছা থাকে তা পূরণ করুন। বন্ধুরা, এই জিনিসগুলি পূজার ঘরে রাখতে হবে। এটি অশুভ সম্পদের দিকে পরিচালিত করে। মা লক্ষ্মী এমন একটি ঘর ত্যাগ করেন। এর পাশাপাশি এই ভিডিওতে আমরা সেই বিশেষ জিনিসগুলি সম্পর্কে জানব যা পূজার ঘরে থাকা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি ঘরে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ চান, তাহলে পূজার ঘরে এই তিনটি জিনিস প্রয়োজনীয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে প্রতিটি মানুষ তার বাড়িতে একটি ছোট পূজার ঘর বা মন্দির তৈরি করে, যার ভেতরে তিনি তার সমস্ত প্রিয় দেবতা এবং তাদের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ জিনিস শ্রদ্ধার সাথে রাখেন। তিনি তার মন্দিরে দেবতাদের ছবি, পূজার জিনিসপত্র ইত্যাদিও রাখেন। কিন্তু আমাদের শাস্ত্রে মন্দিরের ভেতরে কিছু জিনিস রাখা যতটা ফলপ্রসূ, ততটাই অশুভ এবং অশুভ। এই কিছু জিনিস যা ঘরে নেতিবাচকতা রাখে এবং কেবল মারামারি, ঝগড়া, ব্যথা এবং ক্ষতি হয়। আজ আমরা এমন কিছু অশুভ জিনিস সম্পর্কে জানব যা অনেকেই জেনে শুনে বা না জেনে ঘরের মন্দিরে রাখেন। যদি আপনারও মন্দিরে এমন জিনিসপত্র থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে সেখান থেকে সরিয়ে অন্য কোথাও রাখুন। কিন্তু ভুল করেও পূজার ঘরে রাখবেন না। মানুষ এটা করে কারণ তারা মনে করে যে এই জিনিসগুলো ধর্মীয় এবং এগুলোর পূজা করা উচিত। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে মানুষ ধর্মীয় বলে কিছু অশুদ্ধ জিনিসের পূজা করবে, যা শাস্ত্রে নিষিদ্ধ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে কলিযুগে মানুষ ধর্মের ভিত্তিতে কিছু অশুদ্ধ জিনিসের পূজা করবে। বন্ধুরা, প্রথমত, ভারতের ঐতিহ্য মাটির সাথে সম্পর্কিত, তাই মন্দিরে একটি ঐতিহ্যবাহী মাটির প্রদীপ থাকা উচিত। যদি আপনি মাটির প্রদীপ রাখতে না পারেন, তাহলে ধাতব প্রদীপ ব্যবহার করুন। যদি আপনার ঈশ্বরের প্রতি বেশি বিশ্বাস থাকে, তাহলে উপলা স্থাপন করে গুড় এবং ঘি ধূপও দিতে পারেন। এটি করলে ঘরে সুখ এবং শান্তি বজায় থাকে। দ্বিতীয় জিনিস হল স্বস্তিক। ঘরের মন্দিরে স্বস্তিক অবশ্যই থাকতে হবে। হয় তুমি রলি দিয়ে বানাতে পারো, কারণ স্বস্তিককে তোমার ঘরের শক্তি, সৌভাগ্য, সমৃদ্ধি এবং মঙ্গলের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যে কোনো শুভ কাজ করার আগে স্বস্তিক তৈরি করার এটাই মূল কারণ। তৃতীয় জিনিস হল কলস। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলস সুখ ও সমৃদ্ধির প্রতীক। তোমার মন্দিরে রলি কুমকুম দিয়ে একটি স্বস্তিক তৈরি করো এবং তার উপর মঙ্গল কলস রাখো।
এটি করলে ঘরে সর্বদা সমৃদ্ধি থাকে এবং সম্পদ লাভ হয়। চতুর্থ জিনিস হল শঙ্খ। খুব কম লোকই জানে যে সমুদ্র মন্থনের চৌদ্দটি রত্ন থেকে শঙ্খের উৎপত্তি। এই কারণে শঙ্খ মা লক্ষ্মীর খুব প্রিয়। শঙ্খের শব্দের মাধ্যমেও ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। এই কারণে মন্দিরে শঙ্খ থাকা আবশ্যক। ঘরে শঙ্খের উপস্থিতিতে মা লক্ষ্মীও সন্তুষ্ট হন এবং সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। পঞ্চম জিনিস হল ঘণ্টা। তুমি নিশ্চয়ই মন্দিরে ঘণ্টা দেখেছ, কারণ ঘণ্টাকে শুভ বলে মনে করা হয়। এই কারণেই যখন ঘরের মন্দিরে ঘণ্টাধ্বনি বাজানো হয়, তখন সেখানকার পরিবেশ পবিত্র ও পবিত্র হয়ে ওঠে। যে বাড়িতে পূজার সময় ঘণ্টাধ্বনি বাজানো হয়, সেই বাড়ির চারপাশের সমস্ত নেতিবাচক শক্তি চলে যায় এবং একই সাথে সুখ ও সমৃদ্ধির দরজা খুলে যেতে শুরু করে। তাই ঘরের মন্দিরে এই জিনিসগুলি রাখা উচিত। আসুন এখন জেনে নেওয়া যাক ঘরের মন্দিরে কোন জিনিসগুলি কখনো রাখা উচিত নয়। প্রথমত, ঘরে কখনো বিজোড় সংখ্যক গণেশ মূর্তি রাখবেন না, যেমন তিন বা পাঁচটি। আপনার মন্দিরে গণেশের মাত্র দুটি মূর্তি রাখুন। এটি শুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার মঙ্গল চান, তাহলে মূল দরজায় ভিতরের দিকে মুখ করে গণেশের মূর্তি স্থাপন করুন। অনেকেই ভুল করে গণেশের মূর্তিটি মূল দরজায় বাইরের দিকে মুখ করে রাখেন, যার কারণে তাদের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। আপনি যদি চান, আপনি এটি প্রধান দরজার উভয় পাশে রাখতে পারেন অথবা প্রধান দরজার ভিতরে রাখতে পারেন, তবে এটি কখনোই ঠিক বাইরে রাখা উচিত নয়। দ্বিতীয় জিনিস হল ভাঙা চাল। ভাঙা চাল কখনো মন্দিরে রাখবেন না। এছাড়াও পুরানো নিবেদিত চাল বেশিক্ষণ রাখবেন না, এটি নেতিবাচক শক্তি ছড়ায়। এছাড়াও মনে রাখবেন যে মন্দিরে রাখা চাল হলুদে ভিজিয়ে রাখার পরেই ব্যবহার করা উচিত। এটি আরও শুভ ফল দেবে। তৃতীয় জিনিস হল পূর্বপুরুষদের ছবি। যদি আপনি আপনার বাড়ির মন্দিরে আপনার পূর্বপুরুষদের ছবি রেখে থাকেন, তাহলে তা অবিলম্বে সেখান থেকে সরিয়ে ফেলুন, কারণ বাস্তুশাস্ত্র অনুসারে পূজা ঘরে মৃত আত্মীয়দের ছবি রাখা অশুভ বলে মনে করা হয়। এটি অশুভ ফল দেয়। মৃত আত্মীয়রা পূজনীয় এবং সম্মানিত, কিন্তু তাদের স্থান দেবতাদের সমান নয়। বাড়ির পূজা ঘরে মৃত আত্মীয়দের ছবি রাখলে পূজা ঘরের পরিবেশও অকেজো হয়ে যায়, যার কারণে আমাদের অশুভ ফল ভোগ করতে হয়। অনেকে পূজা ঘরে সাধুদের মূর্তি বা সাধুদের ছবিও রাখেন, কিন্তু এটি করা অশুভ বলে মনে করা হয়। আপনি যদি কোনো সাধুর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আপনি তার ছবি দেয়ালে লাগাতে পারেন, কিন্তু ভুল করেও পূজা ঘরে রাখবেন না। ভৈরবজি এবং শনিদেবের মূর্তি, ভৈরবজি, শনিদেব বা কালী মাতার মূর্তিও ঘরের মন্দিরে রাখা উচিত নয়। এর পাশাপাশি মা লক্ষ্মীর দণ্ডায়মান মূর্তিও পূজা করা উচিত নয়। মা লক্ষ্মী সর্বদা বসার ভঙ্গিতে থাকা উচিত। এইভাবে আমাদের এই মূর্তিগুলি পূজা ঘরে রাখা উচিত নয়। আসুন এখন জেনে নেওয়া যাক আপনার পূজা ঘরে থাকা অবশিষ্ট জিনিসগুলি সম্পর্কে।
পূজা ঘরে এই জিনিসগুলির উপস্থিতি ঘরে সমৃদ্ধি আনে। মা লক্ষ্মী ধন সম্পদ বর্ষণ করেন। তিনি এমন বাড়িতে স্থায়ীভাবে বাস করেন। তাই প্রথম জিনিস হল গঙ্গাজল। আমাদের শাস্ত্রে গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তাই পূজা ঘরে গঙ্গাজল থাকা খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গা নদী সমস্ত পাপ ধ্বংস করে এবং সমস্ত রোগ ধ্বংস করে। তাই আপনি যদি আপনার পূজা ঘরে একটি ছোট তামার পাত্রে গঙ্গাজল রাখেন, তাহলে এটি আপনার পূজা ঘরের পবিত্রতা বজায় রাখবে এবং আপনি আপনার পূজার সম্পূর্ণ সুবিধা পাবেন। দ্বিতীয় জিনিস হল কলস। শাস্ত্রে কলসকে পূর্ণতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তা সত্যনারায়ণ পূজা হোক, দীপাবলি হোক, নবরাত্রি উৎসব হোক বা যে কোনো ধরনের উদযাপন এবং শুভ কাজ হোক, কলস স্থাপন ছাড়া সবকিছুই অসম্পূর্ণ বলে মনে করা হয়। দেবতাদের আবাহন করার জন্য কলস ব্যবহার করা হয়। ঈশ্বরের সামনে জলে ভরা তামার কলস রাখা এতটাই শুভ যে আমরা যদি আমাদের প্রতিদিনের পূজার সময় ঈশ্বরের সামনে জলে ভরা তামার কলস রাখি, তাহলে আমরা অবশ্যই এর অলৌকিক প্রভাব দেখতে পাই। সেই জন্যই মূলত তামার কলস ব্যবহার করুন। পূজায় যদি কোনো উপাদানের অভাব থাকে, তাহলে মন খারাপ করবেন না বা মাঝখানে পূজা ছেড়ে দেবেন না। এমন পরিস্থিতিতে ঈশ্বরকে চাল এবং ফুল নিবেদন করুন এবং মনে মনে সেই জিনিসটি নিয়ে ধ্যান করুন। গঙ্গা জল কখনো প্লাস্টিকের বোতলে বা কোনো অশুদ্ধ ধাতব পাত্রে রাখা উচিত নয়। গঙ্গা জল অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি পাত্রে রাখা উচিত নয়। তামার পাত্রে রাখা শুভ। শিবলিঙ্গে কেতকী ফুল নিবেদন করা উচিত নয়। যে কোনো পূজায় ইচ্ছা পূরণের জন্য দক্ষিণা দিতে হবে। বিশেষ করে মা লক্ষ্মীকে পদ্মফুল অর্পণ করা উচিত এবং যদি আপনি শুক্রবার এটি করেন, তাহলে আপনার অনেক গুণ বেশি উপকার পাবেন। আপনি পাঁচ দিন ধরে এই ফুলের উপর জল ছিটিয়ে আবার অর্পণ করতে পারেন। সর্বদা মনে রাখবেন যে অন্য প্রদীপ দিয়ে কখনো প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্র অনুসারে যারা অন্য প্রদীপ দিয়ে প্রদীপ জ্বালান তারা অসুস্থ হন। বাড়ির মন্দিরে সকাল এবং সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালানো উচিত। একটি ঘি এবং একটি তেলের প্রদীপ জ্বালানো উচিত। পূজার সময় প্রদীপটি সঠিক স্থানে রাখা উচিত। ঘিয়ের প্রদীপ সর্বদা ডান দিকে রাখা উচিত এবং তেলের প্রদীপ সর্বদা বাম দিকে রাখা উচিত। জলের পাত্র, ঘণ্টা, ধূপ, দান ইত্যাদি জিনিস সর্বদা বাম দিকে রাখা উচিত। বাড়িতে পূজা করার সময় দাঁড়িয়ে পূজা করবেন না এবং সরাসরি মাটিতে বসে পূজা করবেন না। পূজা করার আগে সর্বদা একটি মাদুর বিছিয়ে মাদুরে বসে পূজা করুন। এর পাশাপাশি মাথা ঢেকে না রেখে পূজা করা উচিত নয়। মহিলা হন বা পুরুষ, পূজা করার সময় মাথা সর্বদা স্কার্ফ বা রুমাল দিয়ে ঢেকে রাখা উচিত।
যে কোনো দেবতার পূজায় তাকে ডাকা, ধ্যান করা, আসন দেওয়া, স্নান করা, ধূপ ঝালানো, প্রদীপ ঝালানো, চাল, কুমকুম, চন্দন, ফুল, যে কোনো প্রসাদ ইত্যাদি বাধ্যতামূলক করা উচিত। পূজায় পানও রাখা উচিত। মনে রাখবেন, পানের সাথে এলাচ, লবঙ্গ, গুলকন্দ ইত্যাদিও নিবেদন করা উচিত। বন্ধুরা, দেবতাদের মালা, ফুল, পাতা ইত্যাদি নিবেদনের আগে একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। সকল ধরনের পূজায় চাল বিশেষভাবে নিবেদন করা হয়। পূজার জন্য এমন চাল ব্যবহার করা উচিত যা অখণ্ড অর্থাৎ ভাঙা নয়। চাল নিবেদনের আগে হলুদ দিয়ে হলুদ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর জন্য অল্প জলে হলুদ গুলে নিন এবং সেই দ্রবণে চাল ডুবিয়ে হলুদ করা যেতে পারে। পূজা করার সময় বিশেষ যত্ন নিন যাতে পূজার মাঝখানে প্রদীপ নিভে না যায়। যদি এটি ঘটে তাহলে পূজার সম্পূর্ণ ফল অর্জন না হয়। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য হলুদ রঙের রেশমি কাপড় নিবেদন করা উচিত। দেবী দুর্গা, সূর্য দেবতা এবং গণেশকে খুশি করার জন্য লাল পোশাক এবং শিবকে খুশি করার জন্য সাদা পোশাক অর্পণ করা উচিত। যে কোনো ধরনের পূজায় পারিবারিক দেবতা, বাড়ির বাস্তু দেবতা, গ্রাম দেবতা ইত্যাদির ধ্যান করাও প্রয়োজন। তাদের সকলেরও পূজা করা উচিত। পূজার সময় আমরা যে আসনে বসে থাকি তা পা দিয়ে এদিক ওদিক নাড়াচাড়া করা উচিত। কেবল হাত দিয়ে আসনটি সরানো উচিত। প্রতিদিন ঘরে একটি প্রদীপ জ্বালালে ঘরের অনেক বাস্তু ত্রুটিও দূর হবে। সূর্য, গণেশ, দুর্গা, শিব এবং বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। সকল কাজে তাদের পূজা বাধ্যতামূলকভাবে করা উচিত। প্রতিদিন পূজা করার সময় এই পঞ্চদেবের ধ্যান করা উচিত। এতে লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। তুলসী পাতা এগারো দিন ধরে বাসি বলে মনে করা হয় না। এর পাতা প্রতিদিন জল ছিটিয়ে ঈশ্বরকে উৎসর্গ করা যেতে পারে। প্রদীপটি সর্বদা ঈশ্বরের মূর্তির সামনে ঝালানো উচিত। কখনো কখনো ঈশ্বরের মূর্তির সামনে প্রদীপ জ্বালানোর পরিবর্তে এটি অন্য কোথাও ঝালানো হয়, যদিও এটি ঠিক নয়। ঘি প্রদীপের জন্য সাদা সুতির বাতি ব্যবহার করা উচিত। অন্যদিকে তেল প্রদীপের জন্য লাল সুতার বাতি সর্বোত্তম বলে বিবেচিত হয়। পূজায় কখনো ভাঙা বাতি ঝালানো উচিত নয়। ধর্মীয় কার্যকলাপে ভাঙা জিনিসকে শুভ বলে মনে করা হয় না। ভগবান শিবকে বেলপত্র অর্পণ করতে হবে এবং যে কোনো পূজায় ইচ্ছা পূরণের জন্য আপনার ইচ্ছা অনুযায়ী ঈশ্বরকে দক্ষিণা দিতে হবে, দান করতে হবে। দক্ষিণা দেওয়ার সময় নিজের দোষ ত্যাগ করার প্রতিজ্ঞা করা উচিত। ইচ্ছা অবশ্যই পূরণ হবে। ভগবান সূর্যের সাথে শ্রী গণেশের তিনটি, বিষ্ণুজির চারটি এবং শিবজির অর্ধেক প্রদক্ষিণ করা উচিত। বন্ধুরা, এইগুলি ছিল পূজার সাথে সম্পর্কিত কিছু বিষয় যা আমাদের শাস্ত্রে বর্ণিত আছে। সেই কারণেই পূজার সময় আমাদের এই বিষয়গুলিতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। বন্ধুরা, এই শাস্ত্র সম্পর্কিত, পূজা সম্পর্কিত ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? মন্তব্য বাক্সে আমাদের জানান। আজকের ভিডিওতে এতটুকুই, ধন্যবাদ।